যেমনভাবে ঘুমাতো ওরকমভাবে শুয়ে আছে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম তোমাদের সামনে। আর তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, চার্লির অনেক কিছু শেয়ার করলাম, তোমরা জানি না বুঝতে পেরেছো কি না। চার্লি না আমাদের মধ্যে আর নেই, ও চলে গেছে আমাদেরকে ছেড়ে, অনেক দূরে চলে গেছে। পারলাম না, অনেক চেষ্টা করা হলো, সবাই মিলে চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমে সম্ভব হলো না চার্লিকে আটকে রাখার, পারলাম না। কি বলতো, বয়স হয়ে গেছিলো, এমনকি ডক্টরেরাও একই কথা বললেন। যাই হোক, নিজেদের মনকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, চলছে সব রকমই। সান্ত্বনা বলতে কীভাবেই বা সান্ত্বনা দেওয়া যাবে বলো? আমার সাথে চার্লির সম্পর্ক 3 বছরের, আর এই বাড়ির সাথে সম্পর্ক হচ্ছে 14 বছরের। তোমাদেরকে দেখালাম অর্পণের পরিস্থিতি, দুটো দিন আগেই দেখালাম ব্লগে, পুরো ভেঙে পড়েছে, পুরো ভেঙে পড়েছে। তারপরে নানান রকমভাবে নিজেকে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে নিজে একটু কন্ট্রোল হয়েছে। ওদিকে মা বাবা সারা রাত, জানো তো, চার্লি হচ্ছে রাত ওই 8:30 9টা নাগাদ মারা গেছে। আর তারপর থেকে মানে যখন দেখা হয় তখন 8:30 9টা, যখন দেখা হয় যে চার্লি আর নেই, তখন হচ্ছে বাজে ওই 9:30টার মতো। তবে আমরা গেস করলাম ওই 8:30 9টা নাগাদ হয়তো গেছে, কারণ অর্পণ যখন বাজারে যায় তার আগে চার্লিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে জল খাইয়ে ওকে শুইয়ে দিয়ে গায়ে টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে ঢুকে ফ্যান ট্যান চালিয়ে দিয়ে তারপরে অর্পণ বাজারে যায়। বাজার থেকে ফিরে এসে ও তো ঘুমাচ্ছে, সবাই তো সেটাই জানে ঘুমাচ্ছে, সবাই বারান্দাতেই, কিন্তু ও যে কখন চলে গেছে কেউ বুঝতে পারেনি, আমরা কেউ না। তো যাই হোক, মা বাবা তো শোনার পর থেকে পুরো ভেঙে পড়েছে, যেহেতু রাত্রেবেলা ওরকম ঘটনা ঘটেছে। তো ঘটার পরে রাত্রে তো আর ওকে রাখাটা সম্ভব হয়নি, সকালবেলা, একদম সকালবেলা ওকে রাখা হয়েছে। কোথায় রাখা হয়েছে বলো তো? আমাদের বাড়ির সামনে। কেন বলো তো? ও হচ্ছে 14 বছর ধরে এই বাড়িতে আছে পাহারাদারের মতো। তো মা বললো ওকে সেই জন্য বাড়ির সামনেই রাখা হবে, ও যেমন পাহারা দিয়ে গেছে এত বছর, তো ওকে ঠিক এরকম জায়গায় রাখবো। ওকে রাখা হচ্ছে বাড়ির সামনে। দেখো ওই সমস্ত সিনগুলো কিন্তু দেখানো নয়, তো আমি তোমাদের সঙ্গে কোনো রকম ক্লিপস শেয়ার করতে পারলাম না। একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই কাটাচ্ছিলাম। চার্লির ঘটনা ঘটেছে 3 তারিখ, সেই জায়গায় চার্লি এতদিন এতদিন অসুস্থ থেকে তারপরে ও মুক্তি পেল, এটা বলবো মুক্তিই পেলো, কারণ ও কষ্ট পাচ্ছিল দেখলে তো, ও উঠে বসতে পারছিল না, কিন্তু ডাকলেও সাড়া নিচ্ছিল জানো তো, লেজটা নাড়াচ্ছিল এরকম করে, যখনই ডাকা হচ্ছে ও মুখটা তুলে এরকমভাবে যতটা পারছিল চেষ্টা করছিল। দেখো তোমাদের সঙ্গে আমি এরকমভাবে কথা বলছি বলে যেন ভেবো না যে মনের মধ্যে কিচ্ছু নেই। সত্যি কথা বলতে কষ্ট তো বাড়ির সবার হচ্ছে ওর জন্য, সারাক্ষণের জন্য মনে হচ্ছে চার্লি ঘুরে বেড়াচ্ছে, চার্লি ঘুরে বেড়াচ্ছে। যখন অসুস্থ ছিল না তখনও মনে হচ্ছিল যে এই চার্লি মনে উঠে আসছে, এই মনে উঠে আসছে, চার্লি ঠিক হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াচ্ছে। অর্পণে শুধু একটা ইয়ে, ও এত ভালো, এত ভালো, ও এত কেন কষ্ট পেলো? কষ্টর মধ্যে কি বলতো, ও শুধু উঠে দাঁড়াতেই পারছিল না। আর জানো তো সেই 3 তারিখ থেকে এই পর্যন্ত ও কিচ্ছু খায়নি, কিচ্ছু না, না খেয়ে ও এত খাবার পছন্দ করতো, সারাক্ষণ বাড়িতে সবাই বলাতো এত খাবার পছন্দ করতো, ওর কাছে খাওয়া ছাড়া আর কিছু ছিল না। ওর চেহারা দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে যেই দেখতো না কেন বলতো বাবা এত হেলদি, এত হেলদি, এত ভারী। যাই হোক, ও সে কিনা সামনে মুখের মধ্যে ডিম দিয়ে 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 দেওয়ার পরেও সে খেতে পারলো না। প্রথম যখন ওরকম ঘটনা ঘটে তারপরে তো অনর্গল প্রতিদিন জল খেলেও সকালবেলা বমি করে রাখছিল, ওরকমভাবে একটু জলটাই শুধু খাচ্ছিল চার্লি, আর কিচ্ছু খেতে পারেনি এতদিন না খেয়ে। তারপরে মা বুঝতে পেরেছিল মনে হয় ও আর থাকবে না, ও চলে যাবে। মানে শ্বাসকষ্ট হচ্ছিল হয়তো, ওর এরকম করছিল, এরকম করছিল মানে বেশ কয়েক ঘন্টা ধরে। তারপরে তো রাত্রে ওরকম ঘটনা ঘটে। আমরা ভেবেছি যে ঠান্ডা লেগেছে, আমি অর্পণ তো সেই জন্য ওরকম করছে, ঠিকঠাক শ্বাসকষ্ট মানে শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, ওই জন্য ওরকমভাবে ওরকম করছে। তো ওটা যে ওর যাওয়ার সিমটম ছিল সেটা আমরা বুঝতে পারিনি, মা বুঝতে পেরেছে। তোমাদের সঙ্গে শেয়ার করছি আজ 3 দিন পর। কেন জানো, 3 দিন কোনো রকম ভ্লগই করতে পারিনি। তোমরা হয়তো ভাববে তো ভ্লগ তো প্রতিদিনই পোস্ট হচ্ছে, পোস্ট হচ্ছে, ঠিক আছে, তোমরা খেয়াল করে দেখো। সে বাড়ি গেছিলাম আমি কবে, আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি। আর এই কটা দিনের জন্য সেই সব ওই পুরোনো ব্লগগুলোই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কটা দিন কোনো রকম কোনো ক্লিপসই তুলতে পারিনি, সেরকম পরিস্থিতিই ছিল না, কি করব বলো। মনে হলো যে না, তোমাদের সঙ্গে যেহেতু সমস্তটা শেয়ার করি, তো এটাও শেয়ার করা আমার দরকার, সেই জন্য আর কি তোমাদের সামনে আসলাম। আশা করি তোমরা বুঝতে পারলে চার্লি আমাদের মধ্যে নেই। এই বাড়ির পুরো ফ্যামিলি মেম্বার ছিল গো, পুরো ফ্যামিলি মেম্বার ছিল। কষ্ট তো হয় না।
তোমরা কি দেখবে চার্লি কোন জায়গায় আছে? পারছি না, তাকাতেই পারছি না জানো সেই জায়গা। একদম বাড়ির সামনে আছে, আমি উপর থেকে চাইলে আমি সারাক্ষণের জন্য ওদিকে তাকিয়ে থাকতে পারি, মানে ওদিকে গেলেই চোখে পড়ছে, কিন্তু চোখ সাথে সাথে সরিয়ে ফেলতে হচ্ছে। কেমন যেন লাগছে যে চার্লি ওই জায়গায় শুয়ে আছে, ও যেমন ভাবে ঘুমাতো ওরকম ভাবে শুয়ে আছে ও। চলো, তোমাদেরকে জানানোর দরকার ছিল, ভেবেছিলাম তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করলাম, চার্লির শরীর খারাপ থেকে শুরু করে সবকিছু, সেই জন্য আর কি আসলাম তোমাদের সাথে।